কুকুরদের নিয়ে অনেক মজার এবং কম জানা তথ্য আছে। নাকের ছাপ হল কুকুরের পরিচয়পত্র। মানুষের আঙ্গুলের ছাপ যেমন আলাদা হয়, তেমনি প্রতিটি কুকুরের নাকের ছাপও একেবারে আলাদা। এটা দিয়েই তাদের চিহ্নিত করা সম্ভব। কুকুর ঘামের মাধ্যমে ঠান্ডা হয় না, তারা মূলত হাঁপাতে হাঁপাতে শরীর ঠান্ডা করে। তবে তাদের পায়ের পাতার নিচে সামান্য ঘর্মগ্রন্থি থাকে। মানুষের আবেগ বুঝতে পারে। কুকুর মুখভঙ্গি আর কণ্ঠস্বর থেকে তাদের মালিকের মুড বুঝে ফেলে। এজন্যই তারা সুখে দুঃখে সঙ্গ দেয়। ঘ্রাণশক্তি অসাধারণ। মানুষের চেয়ে প্রায় চল্লিশ গুণ বেশি ঘ্রাণশক্তি আছে কুকুরের। এজন্যই পুলিশ কুকুর দিয়ে মাদক বা নিখোঁজ মানুষ খুঁজে পায়। কুকুর স্বপ্ন দেখে। মানুষ যেমন ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, কুকুরও তেমন স্বপ্ন দেখে। ঘুমের মধ্যে তাদের পা নড়াচড়া করা বা হালকা ঘেউ ঘেউ করা আসলে স্বপ্ন দেখার সময় ঘটে। কুকুরের সময় বোধ আছে, তারা জানে কখন খাওয়ার বা হাঁটার সময়। এমনকি তাদের মালিক নিয়মিত সময় অনুযায়ী বাইরে গেলে কুকুর সেটা মনে রাখতে শেখে। কিছু কুকুর হাসতে পারে। তাদের মুখ আর কান দিয়ে এক ধরনের ভঙ্গি হয়, যেটা হাসির মতো দেখায়। এটা সাধারণত খুশি আর স্বস্তির সময় ঘটে। কুকুরের কান দিয়ে আঠেরোটিরও বেশি পেশি কাজ করে। এজন্য তারা কান ঘোরাতে পারে বিভিন্ন দিকে, এমনকি মানুষের চেয়ে অনেক বেশি শব্দ শুনতে পারে।